জালালের বাংলায় যেই কেউ নবীর শানে বিবাদবি করলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে এটা আমাদের এক নাম্বার দাবি দুই নাম্বার দাবি এই সোনার বাংলায় আমরা বসবাস করি আজ সংবিধান সংশোধনের কথা উঠছে জালালের বাংলায় 90% মুসলমানের দেশে বাংলার সংবিধান আল কোরানের আলোকেই করতে হবে এবং মদিনা সানফকে সামনে রেখে বাংলার সংবিধানের বাস্তবায়ন চায় তিন নম্বর আমার কামলিওয়ালার সুল এসেছে কোরআন এসেছে মানবতার মানুষত্বের অধিকার ফিরিয়ে দিতে আজ বাংলার জনগণ আতঙ্কিত আছে তাই বাংলার মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে চার নম্বর এই সোনার বাংলায় ইসলাম বেশি আসে নাই শাহ জালাল ইয়ামানির মাধ্যমে এসেছে শাহ পরানের মাধ্যমে এসেছে তিনশো ষাট বারে আউলিয়ার মাধ্যমে এসেছে শাহ আমানতের মাধ্যমে এসেছে বৈজিতামির মাধ্যমে এসেছে আজ বৈষম্য মুক্ত সমাজে দেখতে হয় যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি তাদের মাসা

দুই নম্বর দাবি এই সোনার বাংলায় আমরা বসবাস করি আজ সংবিধান সংশোধনের কথা উঠছে শাহ জালালের বাংলায় নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলার সংবিধান আল আলোকেই করতে হবে এবং মদিনা সনদ সামনে রেখে বাংলার সংবিধানের বাস্তবায়ন চায় তিন আল্লাহ এসেছে কোরআন এসেছে মানবতার মানুষত্বের অধিকার ফিরিয়ে দিতে আজ বাংলার জনগণ আতঙ্কিত আছে তাই বাংলার মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে চার নম্বর এই সোনার বাংলায় ইসলাম বেশি আসে নয় শাহ জালাল ইয়ামানির মাধ্যমে এসেছে শাহ পরাণের মাধ্যমে